কিন্তু আমাকে মিথ্যাচারের মাধ্যমে আমাকে সমালোচনা করবেন, আমি সেটা মেনে নেব না। আমি আপনাকে জবাব দিব, সত্য তুলে ধরব। টেলিভিশনটা খোলেন, সারাক্ষণ মিথ্যা বলে যাবে। ভারতের উপর দিয়ে বাংলাদেশের ট্রেন চলে নেপাল ভুটানে যাবে। নেপাল এবং ভুটানের সাথে আমাদের $50 মিলিয়ন এক্সপোর্ট আছে। এখনো কিন্তু হচ্ছে। আমাদের ট্রাক মালপত্র নিয়ে ভারতের বর্ডারে যায়, সেটাকে ভারতের পরিবহনে ট্রান্সফার করে, ভারতের ভিতর দিয়ে সেই পরিবহন নেপাল ভুটানে নিয়ে যায়, তারপর তাদের পরিবহনে ট্রান্সফার করে। এখন শেখ হাসিনা সমঝোতা স্মারক করে এসছে যে আমরা আমাদের ট্রেন নিয়ে, মালবাহী ট্রেন নিয়ে ভারতের উপর দিয়ে সোজা যেয়ে নেপাল ভুটানে ঢুকে ওইগুলো দিয়ে আসবো। তো এই কথাটা কেউ বললো না, এই সত্য কথাটা বললো না কেন? সমঝোতা স্মারকে তো এটা আছে। আমরা যদি মিথ্যাবাদীদের রাজনীতি এবং সমাজ থেকে প্রত্যাখ্যান করে বিতাড়িত করতে পারি, সে যেই হোক, তাহলে একটা সুস্থ পরিবেশ এদেশে রাজনীতি, একটা সুস্থ পরিবেশ এদেশে আসবে, দেশটা কিন্তু আরো এগিয়ে যাবে। এবং গণমাধ্যমের সকল বন্ধুদের প্রতি আমার এই অনুরোধ থাকবে, আপনারা অপপ্রচারের বিপক্ষে সবাই রুখে দাঁড়ান, সত্যের পক্ষে থাকুন। অবশ্যই সরকারের ব্যর্থতা বিচ্যুতি সমালোচনা করবেন, আমরা এটা স্বাগত জানাবো, welcome করব। আমাদের ভুল ত্রুটি থাকলে আপনারা ধরে দিলে আমরা এটা মেনে নেব, শুধরে নেওয়ার চেষ্টা করব। ভুল হলে আমরা জনগণের কাছে ক্ষমা চাইব। আমাদের সেই মানসিকতা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাকে মিথ্যাচারের মাধ্যমে আমাকে সমালোচনা করবেন, আমি সেটা মেনে নেব না। আমি আপনাকে জবাব দিব, সত্য তুলে ধরব।